আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনার ঘরে কি চোর আছে? আপনার বন্ধুবান্ধবের ভিতরে কেউ কি চোর আছে? আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, এদের ভিতরে কেউ কি চোর আছে? যদি চোর থাকে, এই চোরদের থেকে সাবধান থাকবেন। হয়তো আপনারা চিন্তা করছেন যে আমি চোরের কথা কেন বলছি। এই চোর আপনার ঘর থেকে আসবাবপত্র চুরি করে নিয়ে যাবে না, আপনার স্বর্ণ গহনা, আপনার টাকা পয়সা চুরি করে নিয়ে যাবে না। এই চোর আপনার স্বপ্নটাকে চুরি করবে। আপনার যেটা স্বপ্ন আছে, আপনি ধনী হবেন, আপনি টাকা পয়সাওয়ালা লোক হবেন, আপনি ভালোভাবে চলাফেরা করবেন, এর জন্য আপনি ভালো কোয়ালিটিফুল একটা চাকরি খুঁজতেছেন অথবা একটা ব্যবসা বাণিজ্য করতেছেন, কিংবা কারোর সাথে পরামর্শ নিচ্ছেন যে বন্ধু কে চাচা কে মামা খালু, আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, এই ব্যবসাটা আসলে কেমন হবে এ সম্পর্কে আমার একটু ধারণা দেন। কিন্তু সে সেই সময় কী বলছে জানেন? সে সেই সময় বলছে, না তুমি এটা করো না, এটা তোমার দ্বারা সম্ভব না, তুমি পারবে না, তুমি লস করবে। এদেরকে বলা হয় স্বপ্নচোর। তো এই স্বপ্নচোর থেকে দূরে থাকবেন। যদি আপনি আপনার লাইফে কিছু করতে চান, অবশ্যই এই স্বপ্নচোর থেকে দূরে থাকবেন। এই স্বপ্নচোর আপনার আশেপাশে যেন না থাকে এবং স্বপ্নচোরদের সাথে কোনো কিছু শেয়ার করবেন না। আপনি যেটা করতে চাচ্ছেন সে বিষয়ে দেখবেন যে ওই বিষয়ে অভিজ্ঞ কোন ব্যক্তি আছে। যদি আপনি একটা দোকান করতে চান, ধরেন কাপড়ের দোকান করবেন, তাহলে দেখবেন যে কে কাপড়ের দোকান করে সফল, তার কাছ থেকে পরামর্শ নেন। আপনি একটা ধরেন জুতোর দোকান করবেন, তাহলে যে জুতোর দোকান করে সফল হয়েছে আপনি সেই ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেন। দেখেন, আমি একজন নেটওয়ার্কার। আপনি যদি নেটওয়ার্ক বিজনেস করতে চান, ডাইরেক্ট সেলিং কোম্পানির সাথে নেটওয়ার্ক বিজনেস করতে চাইলে অবশ্যই কিন্তু আপনি সফল ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। যারা নেটওয়ার্ক বিজনেস করে সফল হয়েছে তাদের কাছ থেকে আপনি নেটওয়ার্ক বিজনেস সম্পর্কে জানবেন। যারা কোনোদিন নেটওয়ার্ক বিজনেস কী জন্য জানেই না, তাদের কাছ থেকে কিন্তু নেটওয়ার্ক বিজনেস সম্পর্কে আপনি জানতে পারবেন না। তারা কিন্তু আপনাকে সঠিক পরামর্শ দেবে না, তারা আপনার স্বপ্নটাকে চুরি করে নেবে। নেটওয়ার্ক বিজনেস এমন একটা বিজনেস, এখান থেকে সাকসেস হওয়া যায় খুব সহজে, যদি কিনা আপনি সফল ব্যক্তির সাথে হাত মিলিয়ে তার পরামর্শ অনুযায়ী কাজ করেন। কখনো ব্যর্থ ব্যক্তির সাথে যাবেন না। ব্যর্থ ব্যক্তিরা আপনার শুধু স্বপ্নটাই চুরি করবে, আপনাকে ধ্বংস করে দেবে, কখনো আপনাকে উঠিয়ে দিতে পারবে না। যদি আপনার আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেবো আপনাদের সাথে। আর আপনি যদি DXN কোম্পানিতে ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে যুক্ত হতে চান, নেটওয়ার্ক বিজনেস করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।